নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় সন্ধির কিছু আলোচনা। আগের ভিডিওতে আমি স্বরসন্ধির কিছু পাঠ, অকার আর অকার মিলে যে আকার হয় এবং অকার আকার মিলে যে আকার হয় সেরকম কিছু উদাহরণ সহ আলোচনা করেছিলাম। আজকে দেখো চলে এসেছি অকার ও হ্রস্বইকার মিলে যে একার হয় ও অকার ও দীর্ঘইকার মিলেও যে একার হয় সেই রকমই কিছু উদাহরণ নিয়ে আলোচনা করতে। দেখো প্রথমেই দেখো লেখা আছে বীর যুক্ত ইন্দ্র। বীরের র অকার আর ইন্দ্র হ্রস্বইকার যুক্ত হয়ে তৈরি হচ্ছে একার, বীরেন্দ্র। তারপরে দেখো ঠিক তারপরে পঞ্চযোগ ইন্দ্রিয় পঞ্চেন্দ্রিয়, রাক্ষস যুক্ত ইন্দ্রাণী রাক্ষস ইন্দ্রাণী, শ্রবণ যুক্ত ইন্দ্রিয় শ্রবণেন্দ্রিয়, প্রণব যুক্ত ইন্দু প্রণবেন্দু, যথা যুক্ত ইষ্ট যথেষ্ট, রমা যুক্ত ইন্দ্র রমেন্দ্র, রসনা যুক্ত ইন্দ্রিয় রসনেন্দ্রিয়, বীর যুক্ত ঈশ বীরেশ, সিদ্ধ যুক্ত ঈশ্বরী সিদ্ধেশ্বরী, ভব যুক্ত ঈশ্বরী ভবেশ্বরী, ঋষিক যুক্ত ঈশ ঋষিকেশ, ব্রজ যুক্ত ঈশ ব্রজেশ, রমা যুক্ত ঈশ রমেশ, মহা যুক্ত ঈশ্বর মহেশ্বর, সারদা যুক্ত ঈশ্বরী সারদেশ্বরী। ঠিক এর পরেই আছে দেখো অকার যোগ হ্রস্বউকার, অকার যোগ হ্রস্বউকার মিলে যে ওকার হয় ও আকার ও হ্রস্বউকার মিলেও যে ওকার হয় এই রকমই কিছু উদাহরণ নিয়ে। উত্তর যোগ উত্তর উত্তরোত্তর, পর যোগ উপকার পরোপকার, সময় যোগ উপযোগী সময় উপযোগী, অস্ত্র যুক্ত উপচার অস্ত্রোপচার, সর্বযুক্ত উচ্চ সর্বোচ্চ, পুষ্প যুক্ত উদ্যান পুষ্পোদ্যান, সর্বযুক্ত উত্তম সর্বোত্তম, শীত যুক্ত উষ্ণ শীতোষ্ণ, দাম যুক্ত উদর দামোদর, সুপ্ত যুক্ত উত্থিত সুপ্তোত্থিত, কুল যুক্ত উদ্ভব কুলোদ্ভব, পাদ যুক্ত উদক, পাদোদক। চল যুক্ত উর্মি, চলোর্মি। তেমনি নব যুক্ত উড়া, নবউড়া। পর্বত যুক্ত ঊর্ধ্ব, পর্বতোর্ধ্ব। কথা যুক্ত উপকথন, কথোপকথন। স্বাধীনতা যুক্ত উত্তর, স্বাধীনোত্তর। পূজা যুক্ত উপাসনা, পূজাপসনা। বিদ্যা যুক্ত উপার্জন, বিদ্যা উপার্জন। দুর্গা যোগ উৎসব, দুর্গা উৎসব। যথা যুক্ত উপযুক্ত, যথোপযুক্ত। যথা যুক্ত উচিত, যথোচিত। বিদ্যা যুক্ত উদয়, বিদ্যাদয়। গঙ্গা যুক্ত উদক, গঙ্গোদক। গীতা যুক্ত উক্ত, গীতোক্ত। মহা যুক্ত উচ্চতা, মহোচ্চতা। মহা যুক্ত উপকার, মহোপকার। গঙ্গা যুক্ত উর্মি, গঙ্গোর্মি। মহা যুক্ত উর্মি, মহর্মি। রম্ভা যুক্ত উরু, রম্ভরু। একইভাবে আবার দেখো, অকার ও একার মিলে হয় ঐকার, অকার ও ঐকার মিলে হয় ঐকার। এরকম কিছু উদাহরণ, জন যুক্ত এক জনৈক, মানে জন যুক্ত এক জনৈক। হিত যুক্ত এসি হিতৈষী, হিত যুক্ত এসোনা হিতৈষণা। সর্বযুক্ত এব সর্বৈব। কর্মযুক্ত এষা কর্মৈষা। শুভ যুক্ত এসি শুভৈষী। তথা যুক্ত এবচ তথৈবচ। সদা যুক্ত এব সদৈব। একইভাবে অকার আর ঐকার মিলে হয় ঐকার। তার কিছু দেখো উদাহরণ এখানে দেওয়া হয়েছে। মতৈক্য, মত যুক্ত ঐক্য। রাজ ঐশ্বর্য, রাজ যুক্ত ঐশ্বর্য, রাজৈশ্বর্য। বিত্ত যুক্ত ঐশ্বর্য, বিত্ত ঐশ্বর্য। চিত্ত যুক্ত ঐশ্বর্য, চিত্ত ঐশ্বর্য। অন যুক্ত ঐক্য, অনৈক্য। ধন যুক্ত ঐশ্বর্য, ধন ঐশ্বর্য। মহা যুক্ত ঐশ্বর্য, মহৈশ্বর্য। মহা যুক্ত ঐরাবত, মহৈরাবত। ঠিক আছে, ঠিক এরকমই আরও কিছু উদাহরণ এখানে দেওয়া হয়েছে। যেমন দেখো, হ্রস্বইকার ও অকার মিলে হয় জফলা যোগ অকার, আর হ্রস্ব ইকার আর আকার মিলে হয় জফলা যোগ আকার। আদি যুক্ত অন্ত, আদ্যন্ত। প্রতিযুক্ত অক্ষ, প্রত্যক্ষ। বি যুক্ত অর্থ, ব্যর্থ। অধি যুক্ত অয়ন, অধ্যয়ন। গতি যুক্ত অন্তর, গত্যন্তর। প্রতি যুক্ত অহ, প্রত্যহ। ইতি যোগ অবসরে, ইত্যবসরে। যদি যুক্ত অপি, যদ্যপি। বি যুক্ত অতীত, ব্যতীত। বি যুক্ত অবহার, ব্যবহার। অতি যুক্ত অন্ত, অত্যন্ত। নদী যুক্ত অম্বু, নদ্যম্বু। ঠিক একইভাবে ইতি যুক্ত আদি, ইত্যাদি। অতি যুক্ত আচার, অত্যাচার। অভি যুক্ত আগত, অভ্যাগত। প্রতি যুক্ত আবর্তন, প্রত্যাবর্তন। প্রতি যুক্ত আশিত, প্রত্যাশিত। অতি যুক্ত আশ্চর্য, অত্যাশ্চর্য। বি যুক্ত আকুলতা, ব্যাকুলতা। প্রতি যুক্ত আখ্যান, প্রত্যাখ্যান। প্রতি যুক্ত আগমন, প্রত্যাগমন। প্রতি যুক্ত আশা, প্রত্যাশা। প্রতি যুক্ত আদেশ, প্রত্যাদেশ। মসি যুক্ত আধার, মৎস্যাধার।